এই কয় টাকা নিবি?
কয় টাকা আছে তোর কাছে?
আগে তুই কয় টাকা নিবি সেটা বল।
বিড়ি আছে?
বিড়ি সিগারেট তো আছে, সিগারেট খাস?
দে।
হ্যাঁ,
দে একটা।
তুই কয় টাকা নিবি এটা কর, আমি যা মন তা নিবি।
2000 টাকা দিবি। তা কয় টাকা নিয়ে আইছস?
500।
আর সর, 500 টাকার কাস্টমার আইছে। ফুট অম্পি।
হ্যাঁ, 500 টাকা টাকা না, তোর একটা সিগারেট দেওয়া তোমার লোক।
সরবি নেক থাপ্পড় মারা দিমু, সরেন দিকে।
হ্যাঁ, তোর কাছে যামই না। আহারে শোনা, কেমন আছো?
ভালো।
হ্যাঁ যাবে?
ভালো। আমার কাছে 1500 টাকা লাগবে।
1500 টাকা এমনি না কথা কও।
তাহলে বিল্লাই।
1500 টাকা, 500 টাকা নেই, চলবো না 500 টাকা?
নো। নো।
যা।
যা সর।
কিরে হিরো, ওরা কেউ বেল দিল না বুঝি?
আরে না, ওগরে কেউ ভালো লাগে না, এ তো তোমার কাছে আইছি।
তাই নাকি?
হ যাবে।
আচ্ছা, কত নিয়ে আসছস?
আরে তুমি কয় টাকা নেবা কও?
তোর কাছে আছে কত?
আমার কাছে 500 টাকা আছে।
না না, 500 টাকায় হবে না,
দেহ অগর সব কিছু বাদ দিয়ে তোমার কাছে আইছি, তুমি যদি আবার করো তাহলে কেমন হয়?
500 টাকায় হবে না,
500 টাকা নেওয়া আছে না, পরবর্তীতে বাড়াই দিব না।
1000 টাকা দে। আচ্ছা ঠিক আছে, চল।
চলো কাজ শুরু করি।
আচ্ছা একটু দাঁড়াও।
আরে কই যাও, বসো।
কই যাই মানে? মোজা লাগবো না, মোজা পরে কাজ করতে হইব।
আরে না, মোজা পরে কাজ করতে পারবো না, মোজা পরে কাজ করতে মজা লাগে না।
কি বলছে? মোজা পরে কাজ করবো না? আমাদের কাছে শত শত লোক আসে, কার কোন রোগ আছে ওটা কি আমরা বলতে পারবো? পারবো না। আর আমাদের এইডস রোগ যে আছে সেটাও আমরা বলতে পারবো না। যদি হয়ে যায় তখন কিছু হবে না মানে?
আরে না, কিচ্ছু হবে না।
আমাদের উপর থেকে আদেশ আছে, মোজা ছাড়া কাজ করা নিষেধ।
না, আমি মোজাদা কাজ করতে পারবো না, মোজাদা কাজ করে মজা লাগে না।
মোজা দিয়ে পরে যদি কাজ করতে পারো করো, তাহলে চলে যাও,
আরে শোনা, রাগ করো না,
চলে যাও, মোজা ছাড়া কাজ করা যাবো না।
যা তোমার সাথে আসায় আমার ভুল হয়েছে।
এই দাঁড়াও, আমার টাকা দিয়ে যাও।
কিসের টাকা দেবো? কাজই তো করি নাই।
কাজ করো না তাতে কি হয়েছে, রুমে তো আসছো।
পাইছো তো, কাজ না করে তোমার টাকা দিব?
কাজ না করলেও টাকা দিতে হবে। টাকা বের কর।
জীবনও দিব না টাকা।
টাকা দিবি না তোর এখন বাইরেতে দিব না।
দেখি তুমি আটকাই রাখো, যাবো না।
টাকা ফালা, নইলে পুলিশ ডাক্তার রাখো।
কিসের টাকা দিব? তুমি তো কাজই দাও না আমারে।
কাজ দিলাম না তাতে কি হয়েছে? তোর যে মোজা পরে কাজ করতে কইতেছি তুই করতেছস,
আমি মোজা পয়রা কাজ করতে পারবো না।
তাহলে তুই টাকা দে, তুই টাকা দে।
হয় তুমি কাজ দাও,
তোর টাকা কই রাখছস? টাকা বের কর, টাকা বের কর। এ শালা, তুই টাকাই নিয়ে আসিস নাই?
টাকা নিয়ে আসি নাই আমি। না,
হ্যাঁ, তুই কাজ করতে আইছস মাংনা মাংনা। বাইরে শালা, বাইরে, বাইরে শালা, বাইরে।
দেখো কাজটা তুমি ভালো করলা না,
আরে যা যা, তোর সাথে আরো ভালো করার কাজ, যা।
এরপরে কিন্তু তোমার আমি দেখে নেবো, তুমি তো আমার চেনো না।
আরে যা যা, যা করার করিস, বা বা এখান থেকে। আইসে কাজ করতে, পকেটে টাকা নিয়ে আসে নাই, তার উপরে আবার মোজা ছাড়া কাজ করবো।
হ্যালো।
হ্যালো জান, কেমন আছো জান?
হ্যাঁ জান, ভালো আছি জান, ভালো আছো?
হ্যাঁ, আর তোমাকে ছাড়া আমি কেমন করে ভালো থাকি বলো?
জান, আমার একটা কথা তোমার শুনতে হইব।
তোমার কোনো কথা আমি শুনবো না জান।
না জান, তুমি আমার একটা কথা শোনো।
না, তোমার কোনো কথা শোনার আমার প্রয়োজন নাই। আমি আমি শুধু তোমাকেই ভালোবাসি, আমি তোমাকেই শুধু চিনি, আমি আমি আর কাউকে চিনতে পারি
আমি তো জানি তুমি আমার খুব ভালোবাসো, কিন্তু আমিও তো তোমারে খুবই ভালোবাসি, কিন্তু আমার একটা কথা তুমি শোনো।
না। না, তোমার কোনো কথা আমি আর শুনবো না। হ্যাঁ শুনবো কখন বলো তো? আমাদের যেদিন বাসর হবে ঠিক সেদিন শুনবো। তোমার যত কথা আছে আমার বুকে মাথা রেখে সব তুমি একে একে বলো।
না জান পাখি, আমার কলিজা, তুমি তুমি আমার একটা কথা শোনো।
শোনো একটা কথা বলি জান, তুমি এক কাজ করো, কালকে তুমি আমার অফিসে আসো, অফিসে আসে আমরা একসাথে লাঞ্চ করবো, কি বলো?
আচ্ছা ঠিক আছে জান, তাহলে কালকে দেখা করি।
হ্যাঁ হ্যাঁ, কালকে আসো শোনা। হ্যাঁ, ভালো থাকো লক্ষ্মীটি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে লক্ষ্মী, আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। কালকে আমার মনের কথাটা আমি বলবো, কিন্তু আমার জান পাখি তো শুনতেই চাইতেছে না।
হ্যাঁ যান, আসছো তুমি?
হ হ হ জান, হ এই তো তোমার বিল্ডিং এর নিচে।
ও আচ্ছা, তাহলে কাজ করো, আর একটু সামনে আগে এসো। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দোকানটা আছে ওই দোকানে ওই দিক দিয়ে সিঁড়ি আছে দেখো। হ্যাঁ হ্যাঁ, ওই সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠে আসো চারতলায়। আচ্ছা যান, আচ্ছা ঠিক আছে, আসি দেখো আমার অফিসটা এখানে সিঁড়ির মাথায়। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আসতেছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। যাই হোক, মনে হয় আইসা পড়ছি, আইসাই তো পড়ছি দেখা যাইতেছে। তাহলে ফোন দিব নাকি একটু আগে যাই দেখি। আরে যান যান তুমি, যান।
আরে আসছো তুমি? কেমন আছো সোনা?
ভালো আছি শোনা, ভালো আছো না?
হ্যাঁ না, আমি একটু দিই। হ্যাঁ বসো বসো সোনা, বসো, এই যে এখানে বসো। কোথায় তুই থামো। তারপর তোমার আসতে তো কোনো সমস্যা নেই সোনা?
না জান, আমার আসতে কোনো সমস্যাই হয় নাই।
হ্যাঁ হয় না না,
না ইয়া
গাড়ি টাড়ির কোনো সমস্যা হয়নি না?
না না, কোনো সমস্যাই হয় নাই আমার।
তারপরে তোমার আব্বু আম্মু সবাই ভালো আছে তো?
হ্যাঁ সবাই ভালো আছে।
হ্যাঁ
আমার একটা কথা জান।
রাখো তো তোমার খালি কথা কথা, তোমাকে বলি নাই তোমার কথা সব শুনবো পরে, খালি কথা কথা। তুমি এত আপসেট থাকো কেন? আমি কিছু বুঝি না তোমার। এখন আসছো, আমরা একসাথে, তোমাকে বলি নাই আজকে আমরা দুজনে লাঞ্চ করবো একসাথে, ঠিক আছে? এগুলি থাকলো, এখন কোনো কাজ কাম হবে না, এখন শুধু তোমার সাথে আমার দুটো কথা বলবো। তারপরে জান, তুমি কেমন যেন শুকিয়ে গেছো মনে হতেছে আমার কাছে।
হ্যাঁ জান।
তুমি ঠিক,
শোনা, আমার ভিতরে যে একটা আগুন, আমি তোমার কাছে বলতে চাইতেছি কিন্তু তুমি শুনতেছো না তো।
আর শুনবো তো, তোমার সব কথা আমি শুনবো, তবে বাসর রাত
বাসর রাত্রে তো বলবোই জান, কিন্তু এখন একটু শোনো।
না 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 জান, তোমাকে আমি বলেছি যে আমি টাকা যেটা পাঠাচ্ছিলাম সেই টাকাতে ঘড়ি কিনছো? এটা
টাকা দিয়ে ঘড়ি কিনছি, নতুন ফোন কিনছি, এটা আবার
এটা তো সামান্য জিনিস তোমাকে দিচ্ছি আমি। হ্যাঁ, কারণ আমার জীবনের সেই তো আমি তোমাকে বেশি ভালোবাসি। আমার কলজাটা যদি তোমাকে খুলে দিতে পারতাম, তুমি দেখতে পারতা।
তোমার কলিজাটাই তো আমার, আমার কলিজাটাই তো তোমার।
কিন্তু শোনা, কি যেন হয়েছে, তোমার একটা ক্রিম দিতে হবে। হ্যাঁ, আমার বন্ধু বিদেশ থেকে আসছে, হ্যাঁ, তার মুখে দিলে এই যে ছোটোখাটো ইয়ে আসছে না, এগুলো দিলে একদম কিছু থাকে না। আমি কালকেই তোমাকে আমি কিনে দেবো ওটা। জান, তাহলে তোমার মুখটা খুব শুকনো লাগতেছে, চলো ডিনারের সময় হয়ে গেছে, আমরা আগে ডিনারটা করে নিই।
জান, তুমি আমার একটা কথা শোনো।
চলো তো, তো বলি নাই, শুনবো পরে। আর শোনো, আজকে কিন্তু আমাদের বিয়ে,
তুমি বুঝতাছো না কেন?
কোনো বোঝাবুঝি নাই, নো বোঝাবুঝি নাই। চলো তো, আগে লাঞ্চ করবো আর বিকেলেই আমরা বিয়ে করবো। চলো।
জান, তুমি আমার একটা কথা শোনো।
শুনবো শুনবো, চলো চলো।
তোমার ফোন।
আমার ফোনটা নেই, চলো চলো।
চলো।
এই ছোট্ট প্রাসাদটাই আমার।
তুমি কিন্তু আমার একটা কথা আর শুনলা না।
শুনবো তো, চলো। আজকে তো শোনার জন্যই সে সময় বলি না, আজকে শুনবো। আসো। এই যে শোনা, এইটাই আমার ছোট্ট রাজপ্রাসাদ।
এত সুন্দর তোমার রুম।
এই আছে আর এরকম আরেকটা আছে ওই সাইডে, ওই বাজার ওই সাইডে না, এরকম আরেকটা বিল্ডিং আছে আমার। যাই হোক, মোবাইলটা রাখো।
আচ্ছা ইয়া
হ্যাঁ, তোমার জন্য তো বাসর আমি সাজাতে পারি নাই, কারণ সময় তো সংকীর্ণ, তুমি বুঝতে পারতেছো। হ্যাঁ, সেহেতু আমরা এই যে সাদা মাটা ইয়েতে আমাদের আজকে বাসর করতে হবে। যাক, এখন কোনো কথা নাই, তুমি ইয়ে খোলো।
আচ্ছা ঠিক আছে, বাবা মা কই?
আমার বাবা মা, আমার বাবা তো আমেরিকা থাকে।
ও তাই নাকি?
হ্যাঁ, শুধু তাই না, মনে করো আমার এরকম বাড়ি ওই বাজারে, বাজারে আসলে না, ওই সাইডেও একটা বিল্ডিং আছে এরকম আমার। তো যাক, এসব কথা এখন আর বলার সময় নষ্ট করবো না।
ও আচ্ছা।
শোনা, চলো তাহলে আমরা এখন সময় নষ্ট না করি, চশমাটা ওখানে রাখো।
আচ্ছা শোনা, তুমি কিন্তু আমার কথাটা শুনলা না।
আহা, আমি বলি নাই আগে আমরা বাসর করি, তারপরে তোমার যত কথা আছে আমাকে বলবা, আমি শুনবো। আসো শোনা। শোনা,
হ্যাঁ
এখন এখন তোমার যত কথা আছে সব তুমি এক এক করে আমাকে বলতে পারো। আমি তোমার সব কথা শোনার জন্য এখন প্রস্তুত। বলো
বলবো
বলো।
তো, আমি এতদিন যে কথাটা বলতে চাইছিলাম, মানে আমার পরিচয় তো তোমার জানার দরকার আছে।
হ্যাঁ,
তুমি তো আমার পরিচয় জানলা না, আমি এখন কিভাবে বলি?
কোনো ভূমিকা করার প্রয়োজন নাই। তোমাকে এতদিন তুমি বলতে চাইছো আমি শুনি নাই, আজকে তুমি নির্দ্বিধায় বলো। সংকোচ করতেছো কেন তুমি? বলো শোনা।
তাহলে তুমি শোনো, আমি কে, আমি কি, আমার কি পরিচয় তুমি একবারও শোনো নাই। আমি অনেকবার বলার চেষ্টা করছি কিন্তু আমি বলতে পারি নাই। তুমি আমার কথাটা শোনো।
তোমাকে বলি নাই, তুমি বলো, নির্দ্বিধায় বলো, ভূমিকা না করে বলো তুমি।
আমি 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 তো একটা পতিতা।
এই বাসরাত্রে ফান করার সময় নাই, যা বলবে সত্য কথা বলে। এইখানে ফান করার কোনো প্রয়োজন আছে বলো?
না না জান, আমি ফান করতেছি না,
হ্যাঁ, তোমার মনের যে কথাটা আমাকে এতদিন বলা বলা করে বলা হয়নি বা আমি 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 শুনতে চাই নাই, সে কথাটা তুমি বলো আমাকে।
সত্যি কথাই বলতেছি আমি। এই কথাটাই আমি বারবার তোমার কাছে বলতে চাইছি কিন্তু তুমি শুনো নাই।
কি বলতে চাইছো তুমি আমাকে?
আমি বারবার বলতে চাইছি যে আমি একজন পতিতা।
না না না, এ কখনো হতে পারে না, এ কখনো হতে পারে না। আমি আমি তোমাকে অনেক ভালোবাসি, এত বড় বিশ্বাসঘাতক তুমি আমাকে করতে পারলে?
না জান, আমি তোমার সাথে বিশ্বাসঘাতকতা করি নাই। আমিও তোমার আমার জীবনে চাইতে বেশি ভালোবাসি।
এ কথাটা বলা আমাকে উচিত ছিল তোমার।
আমি তোমার অনেক অনেকবার বলার চেষ্টা করছি কিন্তু তুমি তখন শোনো নাই।
তুমি কি জানো, তুমি কি জানো তোমার ট্যাটাস আর আমার ট্যাটাস কত কত রাত দিন ব্যবধান?
আমি জানি, আর আমি জানি বিদায় আমি তোমারে বারবার বলার চেষ্টা করছি কিন্তু তুমি শোনো নাই।
আমাকে আমাকে বলা জোর করে তোমার উচিত ছিল।
বিশ্বাস করো শোনা, আমি তোমার এই কথাটা বারবার বলতে চাইছি কিন্তু তুমি তখন শোনো নাই। আর এখন তুমি তো শুনছো, শোনার পরেও তুমি আমার সাথে এরকম ব্যবহার করতেছো। দেখো জান, আমি পতিতা তাই কি, আমি কি মানুষ না? তুমি আমার এইভাবে দূরে সরাই দিও না জান।
দূরে দূরে তো তুমি আমাকে সরে দিয়েছো, আমার মান সম্মান সব কিছু ধুলোর সাথে মিশে। আমার বন্ধু হয়তো কিন্তু জানতে পারে যে আমি একটা পতিতালয় মেয়েকে বিয়ে করছি, তাহলে আমার আমার স্ট্যাটাস, আমার সম্মান কোথায় যাবে বলতে পারো তুমি?
আমি তোমার অনেকবার বলার চেষ্টা করছি কিন্তু তুমি শোনো নাই।
আমাকে আমাকে জোর করে শোনানোর উচিত ছিল তোমার, কিন্তু
আমি তো তোমার অনেক জোর করছি কিন্তু তুমি তো তখন শোনো নাই।
এখন এখন আবার কি করার আছে বলো? আমার কিছু করার নেই এখন, কারণ কারণ এই পতিতারাকে সংসার করা আমার পক্ষে সম্ভব না, আমার পক্ষে সম্ভব না।
না, তুমি যদি কাল আমার এখন সরাই দাও, আমি এখন কার কাছে যাবো, কই যাবো? না জান, তুমি আমার এইভাবে সরাই দিও না, আমি তোমার পাও ধরি, তুমি আমার সরাই দিও না।
পা পা তো আমার তোমাকে ধরা লাগবে, কারণ কারণ তোমাকে নিয়ে সমাজে না পারবো মুখ দেখাতে, না পারবো তোমাকে আমি সংসার করতে।
না,
তুমি আমাকে মুক্ত করে দাও। এই দুর্বিষহ জীবন আমি আর কাটাতে পারবো না। তুমি ভালো থেকো।
আমি তোমার মুক্তি দিতে পারবো না, তুমি আমার জীবনের একটা অংশ।
আমি তোমার কথা রাখতে পারলাম না।
না, এ খুদা, আমি কই যাবো, কার কাছে যাবো এখন? আমার যে জীবনের আর কেউ নাই।